টুরিস্ট যেহেতু টুরিস্ট না আসলে আমরা terrorist, we all are depend on tourist.
রুমের কিন্তু দরজা একদম খোলাই রয়েছে। দেখো বাইরে থেকে এই রুমটা খুব সুন্দর লাগছে। এই হচ্ছে বেড। গুগলের রিভিউ দেখতে চাও তো গুগলে গিয়ে কিন্তু Shri Ramakrishna holiday home.
Original मोती कहीं पर नहीं मिलता, ये सब चीटिंग करते हैं, थोड़ा देखना उसको चिल्का के लिए बोल रहा हूँ।
এই হচ্ছে রুম, নন এসি রুম, আরামসে তোমরা তিনজন থাকতেই পারবে, চারজনও থাকা যাবে, চাপাচাপি হবে। আমরা কিন্তু এখন রয়েছি থার্ড ফ্লোরে। আর এখানে তোমরা যদি কোনো রান্না বান্না করে খাবে সে ব্যবস্থাও রয়েছে। এই যে
আপনাকে লাইক ফলো সাবস্ক্রাইব করবে আমার তরফ সে নিশ্চয়ই আছে। ফার্স্টলি তো
রামকৃষ্ণ হলিডে হোমে তোমরা শুধু চলে আসো, বাকি পুরীর সাইট সিন, পুরীর যত দর্শনীয় স্থান সমস্ত কিছু দাদা কিন্তু একদম প্যাকেজ করে দেয়। জগন্নাথ দেবের মন্দির, আর ঠিক এই চলে গেল সোজা swargadwar sea beach. Hi friend, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, ট্রাভেল সুমন, তোমাদের সকলকে আরও একটা ট্রাভেলতে স্বাগত। পুরীতে এসে মন্দিরের সংলগ্নে তোমরা হোটেল নেবে, হোটেলের প্রাইস কেমন হবে, হোটেল ক্যাটাগরি কেমন হবে, হোটেলে কী কী ফ্যাসিলিটি থাকবে, তো চলো আজকের এই ডেডিকেট ভিডিও তোমাদের জন্য রইলো। তো চলো আমরা এখন হোটেলটা রিভিউ করি তোমাদের সঙ্গে। হোটেলের আমাদের রুমটা তোমাদের আগের ভিডিও দেখিয়ে দিয়েছি, তো এই ভিডিওতে তোমাদের একটা হোটেল ডেডিকেট ভিডিও করে দিই, শ্রী রামকৃষ্ণ হলিডে হোমের সমস্ত হোটেল ট্যুর, কি ভাড়া রয়েছে, কত দূর রয়েছে মন্দির, সিবি, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। চলো তাহলে আমরা প্রথমে হোটেলের রুমগুলো রিভিউ করি। এই রয়েছে দিগন্ত লেন, একদম দিগন্তের রাস্তায় ঢুকবে, এই রাস্তা চলে গেল সোজা জগন্নাথ দেবের মন্দির, আর ঠিক এই চলে গেল সোজা swargadwar sea beach, swargadwar শ্মশান। ঠিক এইখান দিয়ে এসেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই শ্রী ramakrishna holiday home. আজকে আমাদের আস্তানা রয়েছে ঠিক এই এই রুমটাতে বা এই হোটেলটাতে। একশো দুই নম্বর রুম আমাদের জন্য অ্যালটমেন্ট করা হয়েছে। এই দেখো রুম, এই হচ্ছে রুম, নন এসি রুম, আরামসে তোমরা তিনজন থাকতেই পারবে, চারজনও থাকা যাবে, চাপাচাপি হবে। আর এই হচ্ছে রুমের ডেকোরেশন, মানে এখানে টিভি রয়েছে একটা, আর এখানে তোমরা যদি কোনো রান্না বান্না করে খাবে সে ব্যবস্থাও রয়েছে। এই যে কিচেন টাইপের রয়েছে একটা। আর এই হচ্ছে রুমের কন্ডিশন, উপরে ফ্যান রয়েছে, লাইট রয়েছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম। যদিও এটা আমি এর আগের বারও তোমাদের ভিডিও দেখিয়েছি, রুম নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে চলো। আর এই হচ্ছে ওয়াশরুম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই হচ্ছে ওয়াশরুম, ছোটো ছোটোর মধ্যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁচকচকে দেখতে পাচ্ছ। এই যে ওয়েস্টার্ন প্যাটার্ন, যেটুকু হওয়া দরকার মোটামুটি একদম টিপটাপ সব কিছু অ্যাভেলেবেল রয়েছে রুমের ভিতরে। যেহেতু এটা মন্দির থেকে নিয়ারেস্ট সাতশো থেকে আটশো মিটার ডিস্টেন্সে রয়েছে আমাদের এই হোটেলটা। এই আমরা রামকৃষ্ণ হলিডে হোমে ঢুকলাম, ঢুকে এই দিকটা রয়েছে রিসেপশন, এই ছোট্ট একটা রিসেপশন রয়েছে এদিকটা ছোট্ট। আর এইখানে রয়েছে কিন্তু একটা নিয়মাবলী, যে হোটেলের যে মেনটেন্সের নিয়ম থাকে, তোমরা কী করতে পারবে কী করতে সব নিয়ম রয়েছে, দেখে নিও। আর ঠিক আমরা এইখানে এই এই রুমটা তোমাদের সঙ্গে রিভিউ করে দিয়েছি, দেখালাম। ঠিক আমরা এখন উঠে যাবো এখন এটা দিয়ে একদম ফার্স্ট ফ্লোরে। চলো, এই উঠে গেলাম সিঁড়ি দিয়ে, তো উঠেই তোমরা কিন্তু এদিকে পেয়ে যাবে রুম বরাবর, দেখতে পাচ্ছ। আর ঠিক এদিকে রয়েছে কিন্তু একটা কমন বেলকনি, যেটা সবার জন্য কিন্তু রয়েছে। এখানে দাঁড়িয়ে তোমরা বেশ মুগ্ধ পরিবেশ নিতে পারো। আর হচ্ছে এই রয়েছে শঙ্কর আচার্যর যে মঠ, সেই মঠ, এটাই কিন্তু মেন ল্যান্ডমার্ক। এটাও খুব সুন্দরতম দৃশ্য, তোমরা এখানে এসে টাইম কাটাতে পারো, খুব সুন্দর। এটা হচ্ছে মেন রাস্তা, এই চলে গেল জগন্নাথ মন্দির, এটা চলে গেল swargadwar সি বিচ, আর এই চলে গেল বাজার। তো চলো আমরা এখন এই যে এই ফার্স্ট ফ্লোরের রুমটা একটু তোমাদের সঙ্গে রিভিউ করে দিই। দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হচ্ছে রুম, এটা কিন্তু একটা এসি রুম, তো খুবই সুন্দর। এই দেখো দরজাটা খোলো, আর এই হচ্ছে রুম, যে রুমে তোমরা আরামসে তিনজন থাকতে পারবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন রুম। উপরে এসি রয়েছে, ফ্যান রয়েছে, লাইট রয়েছে, রুমের দেওয়ালের কাজগুলোও কিন্তু খুবই সুন্দর। এবং এখানে একটা টিভিও রয়েছে, তোমরা টিভিও দেখতে পারো। এবং তোমরা যদি মনে করো এখানে রান্না করে খাবে, সেই রান্না করার ব্যবস্থাও কিন্তু রয়েছে। কিন্তু এই রান্না করলে কিন্তু তোমরা এসি পাবে না। এখানে একটা টি টেবিল রয়েছে, গ্লাস রয়েছে, চেয়ার রয়েছে, একটা আয়না রয়েছে এবং ছোট্ট একটা ওয়ার্ডরোবও রয়েছে। আর ঠিক এই দিকটা রয়েছে কিন্তু ওয়াশরুম। এই দরজাটা খোলো, এই দেখো একটা ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বালতি, গিজার, শাওয়ার, এটা কিন্তু ইন্ডিয়ান প্যাটার্ন, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন। একটা হ্যাঙ্গারও রয়েছে, খুব সুন্দর। রামকৃষ্ণ হলিডে হোমের যে রুমগুলো রেন্ট রয়েছে, নন এসি রুম কিন্তু শুরু রয়েছে পাঁচশো টাকা। এইখান থেকে কিন্তু তোমরা পায়ে হেঁটে চলে যাবে, আটশো মিটার দূরেতে রয়েছে জগন্নাথ দেবের মন্দির, এবং পায়ে হেঁটে চলে যাবে পাঁচশো মিটার দূরে রয়েছে কিন্তু swargadwar সি বিচ। ফুট হাঁটা পথেই সমস্ত কিছুটাই তোমরা পেয়ে যাবে। এবং তোমরা এই রুমের মানে এই হোটেলের ছাদের থেকে কিন্তু তোমরা জগন্নাথ মন্দির দর্শন করতে পারবে। আর এই হোটেলের রুম ক্যাটাগরি কিন্তু খুবই সুন্দর, মোটামুটি কম প্রাইসে যেরকম রুম হওয়া উচিত কিন্তু রুম ঠিক সেইভাবেই রয়েছে। আর এসি রুমের ভাড়া এবং টোটাল সিজন অফ সিজনের ভাড়া কী রয়েছে সেটা আমরা এই ভিডিওটা করতে করতে একদম শেষে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আমরা এই হোটেলের আরও কিছু রুম তোমাদের সঙ্গে রিভিউ করে নিই। আমরা এখন চলে যাব কিন্তু ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে। চলো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে যাই এই সেকেন্ড ফ্লোরে। হোটেলের কিন্তু হ্যামেস রয়েছে। দেখো এই আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে চলো আমরা এখন একদম এই যে ফ্লোরটা রয়েছে এই ফ্লোরের রুমগুলোটা রিভিউ করে নিই। তো এইখানে এই হচ্ছে রুম, দেখো এগুলো কিন্তু এসি রুম। রুমের ছোটোখাটোর মধ্যে কিন্তু খুব সুন্দর রুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রুম রয়েছে। যে রুম নিয়ে কোনো কোনো কথাই হবে না, একদম তোমরা তিনজন কিন্তু এখানে আরামসে থাকতে পারবে, রিল্যাক্সে থাকতে পারবে। ফ্যান রয়েছে, এসি রয়েছে, লাইট রয়েছে, উপরে কিন্তু ওয়ালের পেন্টিংটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। এবং তোমরা এইদিকে একটা জানালাও কিন্তু পেয়ে যাবে, যে এই রুমটা খুললেই মানে জানালাটা খুললেও মেবি কোনো একটা ভিউ তোমরা পেয়ে যাবে। হ্যাঁ ঠিক, ও হো লাভলি, দেখা যাচ্ছে জগন্নাথ দেবের মন্দির। একটু জুম করে তোমাদের দেখাই, জাস্ট জাস্ট আর কোনো কথা হবে না বস, একদম জানলা খুললেই তোমরা জগন্নাথ দেবের মন্দিরে দর্শন করতে পারছো। আর কি বলবো বস। আর হচ্ছে এখানে একটা ছোট্ট বেসিং রয়েছে, একটা বড় মিরর রয়েছে যেখানে তোমরা সাজগুজ করে সারতে পারবে। আর এই রয়েছে রুম, এখানে একটা চেয়ার রয়েছে, এখানে রয়েছে কিন্তু একটা টি টেবিল। এইগুলো কিন্তু এসি রুম। এই এসি রুমের ভাড়া কিন্তু শুরু হচ্ছে মাত্র আর মাত্র তেরোশো টাকা থেকে। কি অবাক না? একদম হাঁটা পথে রয়েছে জগন্নাথ দেবের মন্দির, হাঁটা পথে রয়েছে কিন্তু সমুদ্র সৈকত, swargadwar সমুদ্র সৈকত। তো দীপুদা অর্থাৎ বাঙালির দ্বিতীয় হোম পুরীতে এমন একটা অ্যাম্বিয়েন্সের কিন্তু রামকৃষ্ণ হলিডে হোমের এসি রুম শুরু হচ্ছে মাত্র আর মাত্র তেরোশো টাকা থেকে। তো আর দেরি কিসে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, বুক করো, চলে আসো। একদম ল্যান্ডমার্ক কিন্তু রয়েছে শঙ্কর আচার্যর মঠ, একদম মঠের মেন গেটের সামনেই কিন্তু রয়েছে এই হোটেল। তো চলো এই রুমের তোমাদেরকে ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই দেখো ওয়াশরুম, এই খোলো, আর এই হচ্ছে ওয়াশরুম, একদম ছোটোখাটোর মধ্যে টিপটাপ। এটা কিন্তু ইন্ডিয়ান প্যাটার্ন, উপরে শাওয়ার রয়েছে, খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ, কোনো সমস্যা নেই। তিনশো চার রুম নাম্বার থেকে বেরোলাম, আমরা এখন ঢুকে নেব তিনশো তিন নাম্বার রুম। তিনশো তিন নম্বর রুমটা এই দরজা খোলাই রয়েছে। দেখো বেড কাভারটাও কিন্তু ঝাঁচকচকে পরিষ্কার, তোমরা এখানে আরামসে তিনজন কিন্তু থাকতেই পারবে। এবং উপরে এবং দেওয়ালের যে সুন্দর কিন্তু টাইলসের কাজ করা রয়েছে, এটাও কিন্তু এসি, একটা ফ্যান রয়েছে, লাইট রয়েছে, লাইট মেবি অনেক কিছুই রয়েছে। আর এই রয়েছে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এইখানে কিন্তু রয়েছে একটা টি টেবিল, একটা চেয়ার, আর ঠিক এই দিকে একটা রয়েছে কিন্তু কিচেন প্যাটার্ন। কিচেন যা তোমরা ইউজ করবে তারা কিন্তু এসি ব্যবহার করতে পারবে না, কারণ এসিতে রান্না করা বারণ। আর এই রুমের কিন্তু এই রয়েছে ওয়াশরুম, এই দরজা খোলো, এই দেখো এই তো ওয়াশরুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছ। উপরে রয়েছে শাওয়ার, আর এদিকে রয়েছে কিন্তু ইন্ডিয়ান সরি ওয়েস্টার্ন প্যাটার্ন, বালতি যা যা থাকা দরকার মোটামুটি একটা ওয়াশরুমে সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। তো চলো আমরা এখন দেখে নিই তিনশো দুই নাম্বার রুম। এই হচ্ছে রুম, রুমের কিন্তু দরজা একদম খোলাই রয়েছে। দেখো বাইরে থেকে এই রুমটা খুব সুন্দর লাগছে। এই হচ্ছে বেড, এখানে তিনজন আরামসে থাকতে পারবে, খুব সুন্দর। আর উপর এটাও কিন্তু এসি রুম, এগুলো সবগুলোই এসি রুম। উপরে কিন্তু ওয়ালের পেন্টিংগুলো কিন্তু খুব সুন্দর। আর এখানে এখানেও একটা টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, মেবি এই রুমে কোনো টিভি নেই, চার্জিং সকেট রয়েছে। আর এখানেও কিন্তু প্রত্যেকটা রুমে কিচেন প্যাটার্ন করা রয়েছে, যদি তার কিচেন নাও তাহলে কিন্তু এসি হবে না, নন এসি করে দেবে। আর এই দিকটা রয়েছে কিন্তু বাথরুম, এটা কি বাথরুম রয়েছে? হ্যাঁ, এটাও কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, খুব সুন্দর। এই দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু বাথরুম, পুরো শাওয়ার রয়েছে। আর এই রয়েছে ওয়েস্টার্ন প্যাটার্ন বাথরুম। আমি যে রুমগুলো তোমাদের সঙ্গে রিভিউ করছি এসি রুম, সেগুলো কিন্তু তেরোশো টাকা থেকে শুরু।
আর ফার্স্টে মানে প্রথমেই কিন্তু আমরা ফার্স্ট ফ্লোরে তোমাদের সঙ্গে একটা রুম শেয়ার করেছি নন এসি, সেই রুমটার ভাড়া কিন্তু সাতশো কুড়ি টাকা থেকে স্টার্টিং। একদম হোটেল থেকে ওয়াকিং ডিস্টেন্স মন্দির, ওয়াকিং ডিস্টেন্স কিন্তু swargadwar সমুদ্র সৈকত। এই হচ্ছে তোমার বেলকুনি, বুঝতেই পারছো আমি কিন্তু একদম টপ ফ্লোরে রয়েছি। এইটা কমন বেলকুনি, সবার জন্যই রয়েছে প্যাসেজটা। আর এটা রয়েছে শঙ্কর আচার্যর মঠ, যেখান যে ফ্লোরে উঠবো সবকটা ফ্লোর থেকেই দেখা যাবে। এক সাইডে শঙ্কর আচার্যর মঠ, আর এই রয়েছে মেন রাস্তা, চলে গেল সোজা একদম জগন্নাথ মন্দির বা swargadwar সি বিচ বা আর এদিকে রয়েছে কিন্তু বাজার। তো মেবি আমরা কিন্তু একটা ভালো প্লেসেই কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি। তো চলো, গুগলের রিভিউ দেখতে চাও তো গুগলে গিয়ে কিন্তু Shri Ramakrishna holiday home Puri search করলে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে রেটিং পেয়ে যাবে, হোটেলের রুম, ছবি, পিকচার সব পেয়ে যাবে এবং কন্ট্যাক্ট ডিটেলসও পেয়ে যাবে। আর সব থেকে বড় লোকেশন কিন্তু এই রয়েছে শঙ্করাচার্যর মঠ। এই হোটেলের যে অনার রয়েছে সেটাও কিন্তু সুমনদা, মানে আমার নামে নাম রয়েছে। তো তোমরা গুগলে তোমরা সার্চ করে দেখে নেবে, অবশ্যই তোমরা রুম রিভিউ পেয়ে যাবে। তো সুমনদাকে অনেকবার রিকোয়েস্ট করলাম ভিডিওতে আসার জন্য, তো কোনোভাবে আসবে না। আমি এর আগেও ভিডিও করেছি, তখনও ভিডিওতে আসেনি। তো যাই হোক, তোমরা কিন্তু ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রইলো এবং গুগলেও তোমরা সার্চ করে দেখে নিতে পারো। এই হোটেলের রিভিউ, রেটিং প্লাস ছবি সব কিছু পেয়ে যাবে এবং সুমনদার নাম্বারও পেয়ে যাবে। আমিও নাম্বার শো করে দিলাম। আর এই হোটেলে যার সঙ্গে কন্ট্যাক্ট করবে সুমনদা, সুমনদা কিন্তু খুবই ভালো লোক। তোমরা বিশ্বাসে, একদম বিশ্বাসের সঙ্গে তোমরা বুক করতে পারো। অ্যাডভান্স টাকা দিলেও কোনো সমস্যা নেই, তোমরা চলে আসো আরামসে। এবং সুমনদা কিন্তু নিজের মনে করে সব কিছু গাইডও করে দেবে। তো চলো তাহলে আমরা এখন এই সুমনদা, মানে এই হোটেলে থাকলে তোমরা যে সাইট সিন করবে, যে ট্যুর অপারেটরের সঙ্গে কন্ট্যাক্ট করবে, সুমনদার সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দেবে, সেই ট্যুর অফ ট্রাভেলসের সঙ্গে একটু আমরা কথা বলে নিই। চলো, এই হচ্ছে আমাদের হোটেল থেকে বেরোলাম, শঙ্করাচার্যের মঠ চলে গেল বাজার, এই চলে গেল সোজা swargadwar, একদম দিগন্ত লেন যেটা সেটা এটা। আর এই রয়েছে কিন্তু রথে যাওয়ার রাস্তা, এটা রয়েছে রাস্তা। আর এই হচ্ছে ট্রাভেলস, দেখতেই পাচ্ছ মহালক্ষ্মী ট্রাভেলস। এই ট্রাভেলসের সঙ্গে আজকে তোমাদের পরিচয় করাবো। খুব বিশ্বাসের সঙ্গে এরা ঘোরায়, শুনেছি সমস্ত দায়িত্ব এরা নেয়। তো চলো এই ট্রাভেলসের সঙ্গে আমরা একটু কথা বলে নেবো, কী কী ফ্যাসিলিটি রয়েছে বা কী কী তোমরা সুবিধা পাবে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মহালক্ষ্মী ট্রাভেলস, আর পেয়ে গেছি এই মহালক্ষ্মী ট্রাভেলসের অনার দাদা, অনার দাদাকে। তো দাদার নাম?
জয় জগন্নাথ, আমার নাম সত্যনারায়ণ পাত্র, আমি আছি মহালক্ষ্মী ট্রাভেলস প্রোপাইটার আছি। আমাদের পুরীতে বিভিন্ন জায়গা আছে ঘোরার জন্য। একটা হচ্ছে লোকাল প্যাকেজ, একটা আছে নন্দনকানন কোনারক ভুবনেশ্বর, এই একটা প্যাকেজ, আর একটা থাকছে চিল্কা প্যাকেজ। বিভিন্ন ডেতে বিভিন্ন প্যাকেজ হয়। সোমবার দিন চিড়িয়াঘর বন্ধ থাকে নন্দনকানন, ওর বাকি ছাড়া সব দিন গাড়ি ফাড়ি যায় সোমবারকে বাদ দিয়ে। আপনি এই যে প্যাকেজটা দেখছেন চন্দ্রভাগার কোনারক, আমাদের পুরী থেকে সাঁইত্রিশ কিলোমিটার দূরে আছে, থার্টি থার্টি সেভেন কিলোমিটার দূরে। ওরপরে যে ধৌলি, ভুবনেশ্বরের লিঙ্গরাজ, মুক্তেশ্বর, এগুলো দেখছেন, এগুলো সব লিঙ্গরাজ টেম্পল মধ্যে আছে। ওই জন্য ওকে মন্দির মালিনী উড়িষ্যা বলে, টেম্পল সিটি অফ জয়। ওরপরে খণ্ডগিরি, উদয়গিরি আছে একদম সামনাসামনি, জৈন গুম্ফা ওকে বলে, হিস্ট্রিক্যাল স্পট। ওরপরে চিড়িয়াঘর, নন্দনকানন। পূর্ব এশিয়ায় সব থেকে বড় জু হচ্ছে নন্দনকানন। এটা একটা হচ্ছে আমাদের প্যাকেজ, এটা দুশো কুড়ি কিলোমিটার প্যাকেজ। আর আমাদের বাসের রেট আছে আড়াইশো টাকা করে মাথা পিছু, per person per head two hundred fifty rupees, non A C two by two bus আড়াইশো টাকা। আর এসি যখন চাইবেন, এসি বাসও তিনশো টাকা করে আছে, তিনশো কুড়ি টাকা করে আছে। এই জিনিসটা আমাদের চিল্কাও নিয়ে যায়, একদিন চিল্কাও যায়। চিল্কা হচ্ছে ডলফিন পয়েন্ট ওকে বলা যায়, যেখানে ইরুয়ারি ডলফিন, একটা ইরুয়ারি ডলফিন নামে প্রজাতি ডলফিন পাওয়া যায়, ওইখানে একটা দেখতে পারবেন। ওইটা আমাদের বাসে চার্জ আছে ওই দুশো কুড়ি টাকা করে, আর বোটের চার্জ আসছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর ওইটা বে অফ বেঙ্গল সিতে আছে। আমাদের পূর্ব এশিয়ায় সব থেকে লুনা হ্রদ চিল্কা। আর এইটা হচ্ছে সেকেন্ড প্যাকেজ। আর একটা হচ্ছে third package, Puri local. Puri local হচ্ছে east, west, south and north, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। আমাদের বেড়ি হনুমান মহাবীর থেকে আরম্ভ করে সোনার গৌরাঙ্গ, জটিয়া বাবা আশ্রম, গুন্ডিচা রানী টেম্পল আর চন্দন সরোবর, এটা একটা এই জোনে আসছে, পুরো পূর্ব জোনে। পশ্চিম জোনে আমাদের আসছে এইদিকে বিপত্তারিণী চণ্ডীবাড়ি, গৌরবিহার গুপ্ত বৃন্দাবন, একশো আট শিবলিঙ্গ ওঙ্কারেশ্বর। আবার একটু এইদিকে গাড়ি ঘুরে আসলে বুদ্ধ মন্দির দিয়ে অনেক কিছু আছে পুরী লোকালে, একটা দশ থেকে বারো পয়েন্ট একদম ভালোতে ঘুরে আসতে পারবেন। একটা অটো করলে অটো প্রাইস একটা থাকে, একটা পার্সোনাল কিছু একটু দশজন যদি একটা হিউজ থাকে তবে রেটটা কমে যায়। আপনি মনে রাখবেন যখন পুরী আসবেন কমসে কম চারজন হয়ে আসবেন, আইদার নাইন থেকে দশজন আসবেন, তবে কি হবে আপনার সুবিধা হবে, রুমে হোক গাড়িতে হোক। পুরী আসলে আপনার একটু সবাই তো বাজেটটাকে বাঁচাতে চায়, আমরা একটা গাইড হিসাবে একটা অফিস হিসাবে বলবো যে চারজন আসুন কিংবা নজন দশজন আসুন, তবে কি হবে দুটো রুম অ্যাডজাস্ট হয়ে যাবে সব সব দিকে থেকে, ঘোরাটাও ভালো লাগবে। একটা অটো চারজনকে নিয়ে যেতে পারবে, আর একটা নজন দশজন হলে আজকাল ছোটা হাতি, টাটা ম্যাজিক আছে, এগুলো সব লোকালে ঘুরতে পারবেন। এরকম নিয়ে এটা একটা লোকাল সেকশন। এছাড়া আমার পুরীতে আরো অনেক কিছু আছে, আপনি হয়তো যেগুলো সব ঘুরছেন, এই পাশে একটা সন্ত কবির এসেছিল, গুরু নানকজি এসেছিল, জগৎগুরু শঙ্করাচার্য এখানে আছে, মা কামাখ্যা আছে, বাবা ওঙ্কার, বাবা ওঙ্কারনাথ মঠ আছে, এখানে প্রচুর মানে ঠাকুর বাড়ি সব আছে, হরিদাস ঠাকুর সমাধি আছে, অনেক কিছু আছে এই আশেপাশে যেগুলো লোকালে দেখতে পারবেন। আর এই ওয়েতে গেলে গম্ভীরাও একটু দেখবেন। পুরীতে যেহেতু চৈতন্য মহাপ্রভু এসেছিল, এইখানে ওনার দাঁত এখানেও আছে, ভালো ভালো জিনিস আছে বাবু, দেখতে পারবেন। আশা করি আপনি সব আসবেন আমাদের ট্রাভেলস।
যতগুলো তিনটে পার্ট বললে তিন দিনেই কমপ্লিট হয়ে যাবে।
আগে। হ্যাঁ, এই লোকালটা তো একটা হচ্ছে তিন থেকে চার ঘন্টার প্যাকেজ। এই যে নন্দনকানন কোনারের প্যাকেজটা বলছি, এটা হচ্ছে দশ থেকে বারো ঘন্টার প্যাকেজ। চিল্কা যেটা আপনি যাচ্ছেন ওটা হচ্ছে ডিস্টেন্স সিক্সটি কিলোমিটার, তো ওইটা যাওয়া আসা দেড় দেড় তিন ঘন্টা, ওইখানে বোটিং রাইডিং এটা এটা চার ঘন্টা, মানে সাত ঘন্টার চিল্কা প্রোগ্রাম।
তোমার সঙ্গে কন্ট্যাক্ট করার নাম্বারটা বলো।
আমার আমার নাম হচ্ছে nine eight six one four seven four eight seven eight. আমার নাম সত্যনারায়ণ পাত্র, মহালক্ষ্মী ট্রাভেলস। আমাদের এই তিনটে ব্রাঞ্চও আছে। আমি ভগবান এতে হ্যাঁ নিশ্চয় বাবু, আমি আশা করব যে সব টুরিস্ট আসো, ভালোতে ঘুরো।
সেটা আমরা দিয়ে অসুবিধা নেই।
মানুষ মাত্র কোনো জায়গায় ভুল ঠিক হয়, ভুলটাকে আমরা সংশোধন করব।
আপনার ট্রাভেলসে ওই দাদাকে দেখতে পাচ্ছি, আপনার অবর্তমানে কি ওই দাদাই দেখভাল করে?
হ্যাঁ একদম, আমার বন্ধু আছে কুন্নু, আমার বন্ধুই আছে, ও সব আমার আমার তিনটে ব্রাঞ্চ আছে, তো এ ম্যানেজ করে। হ্যাঁ নিশ্চয়, যে আপনাকে লাইক ফলো সাবস্ক্রাইব করবে আমার तरफ से নিশ্চয় আছে। ফার্স্টলি तो कुछ भी जो भी रेट चलेगा उसमें से कुछ हम डिस्काउंट करेंगे और बाकी जो भी सुविधा हो सकेगा हमारे ओर से हम आपको जरूर सरप्राइज देंगे।
তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম পুরীতে তোমরা যারা লোকাল সাইট সিন বা পুরীর সাইট সিন করতে আসবে তারা কিন্তু এই মহালক্ষ্মী ট্রাভেলের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। খুব বিশ্বাসের সঙ্গে এরা ঘুরিয়ে থাকে। সিজন অফ সিজন একটু ভ্যারি করে, তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবে বা গুগলে তোমরা চেক করে দেখে নিতে পারো। এই হোটেলের রিভিউ, ক্যাটাগরি সব কিছু রয়েছে। এই হোটেল থেকে তোমরা কিন্তু নিয়ারেস্ট সব কিছুই ওয়াকিং ডিস্টেন্স রয়েছে, বাজার বলো, সি বিচ বলো, মন্দির বলো, এবং তোমরা এই হোটেলে রান্না করেও কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। আর এই হোটেলে যে অনার সুমনদা, সুমনদা কিন্তু খুবই খুবই ভালো মনের মানুষ। তোমরা নির্ভয়ে একদম বুক করতে পারো, চলে আসো স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে, এবং সুমনদা কিন্তু নিজে মনে করো গাইড করে দেয়। তো যাই হোক, আজকের গল্প, আজকের এই পর্ব এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্পে, নতুন কোনো পর্বে। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো Travel With Suman. আজকের মতো বাই বাই।